মোবারকবাদ জানাচ্ছি আপনাদের সকলের সুস্বাস্থ্য কামনা করে আপনাদের থেকে প্রাপ্ত জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসার জবাব নিয়ে উপস্থিত হয়েছি। দিনী ভাই এবং বোনেরা, আমাদের কাছে অনেকগুলো প্রশ্ন জমা হয়ে আছে। এর মাঝে এক দিনী বোনের প্রশ্ন, মোহতারাম শেখ, গর্ভবতী অবস্থায় গর্ভবতী মহিলা যদি স্বপ্নে সাপ মারতে দেখে, গর্ভবতী কোনো মহিলা স্বপ্নে সাপ মারতে দেখলে এটা আসলে কি ইঙ্গিত করে, এই স্বপ্নের ব্যাখ্যাটা কি হবে জানালে উপকৃত হব। চমৎকার জীবন ঘনিষ্ঠ জিজ্ঞাসা করা হয়েছে দিনী বোন। স্বপ্ন আমরা জানি মানুষ অনেক কারণে দেখে থাকে, আর আমরা আমাদের দেশে অনেক মা বোন এমন আছে যারা গর্ভবতী অবস্থায় গর্ভকালীন সময়ে প্রেগন্যান্সি পিরিয়ডে তারা অধিক পরিমাণে স্বপ্ন দেখে থাকেন, অধিক পরিমাণে স্বপ্ন দেখে থাকেন, বিভিন্ন স্বপ্ন তারা দেখে থাকেন। স্বপ্নে যদি কোনো গর্ভবতী মহিলা সাপ মারতে দেখে, সেক্ষেত্রে এই স্বপ্নের ব্যাপারে যে মৌলিকভাবে আমরা সম্ভাব্য যে ব্যাখ্যা আমরা আপনাদেরকে দিতে পারি সেটা হচ্ছে তিনি একটি সাপকে মেরে পরাজিত করছেন, মানে সাপ ওনাকে কামড় দিতে আসলেন অথবা সাপকে উনি মেরে ফেলছেন। তবে এটা দৃষ্টিভঙ্গিটি এমন হতে পারে, এটি ইঙ্গিত এমন করে যে এটি সমস্যা এবং সমস্যা থেকে মুক্তি, সমস্যা তার সমস্যা এবং সমস্যা থেকে মুক্তি এবং তার সন্তানের জন্য স্বাস্থ্য এবং সুস্থতায় ভরা একটি পিরিয়ডের সূচনা প্রকাশ করে। তার মানে হচ্ছে এটি সমস্যা এবং সমস্যা থেকে মুক্তি। আপনার বিভিন্ন সমস্যা থাকতে পারে, আপনার সমস্যা সমস্যা থেকে মুক্তি এবং আপনার এবং আপনার সন্তানের জন্য স্বাস্থ্য এবং সুস্থতায় ভরা একটি পিরিয়ড বা একটা সময়ের সূচনা প্রকাশ করে যে আপনার যে সমস্যা আছে এটা মুক্তি পাওয়ার, এটা থেকে পরিত্রাণ পাওয়ার, আপনার সন্তান যে গর্ভে আছে এটা স্বাস্থ্য এবং সুস্থতায় ভরা একটা সময়ের দিকে ইঙ্গিত করে। তার মানে আমরা এখানে আপসেট হব না, আপসেট হওয়ার এটা কিছু নেই। অনেক ক্ষেত্রে অনেক মহিলারা এটা অনেকভাবেই তারা স্বপ্নে সাপকে মারতে দেখে গর্ভবতী অবস্থায় সাপকে মেরে ফেলছে, সাপ কামড় দিতে আসছিল, তো সাপ যখন কামড় দিতে আসছে সে নিজেকে বাঁচিয়ে নিল এবং সাপকে সে মেরে ফেলছে, তৎক্ষণাৎ সাপ মারা গিয়েছে। এই সমস্ত স্বপ্ন দেখে অনেক মা বোন আছেন যারা নাকি বিচলিত হয়ে যান, ভীত বিহ্বল হয়ে যান। আসলে এটা ভয় বা ভীত বিহ্বল হওয়ার কিছু নেই, এটা খারাপ কোনো লক্ষণ নয়। আল্লাহ তাআলা আমাদের মা বোনদেরকে বোঝার, বুঝে আমল করার তৌফিক দান করুন, আমিন।